আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি চলে এসেছি কিশোরগঞ্জের কটিয়াদির Nikle উপজেলাতে। এখানে একটি যে বেড়িবাঁধ রয়েছে, যেখানে Nikle বেড়িবাঁধ নামে পরিচিত। আর এটা অবস্থিত মেঘনা নদীর সাথে। যে বেড়িবাঁধটি এখানে এমন একটি দর্শনীয় স্থান হয়ে এসেছে, যেখানে হাজার হাজার দর্শক প্রতিদিন এখানে ঘুরতে আসে। প্রকৃতির হাওর অঞ্চল, যেই Nikle হাওর অঞ্চলটা দেখতে আসে। এখানে আপনাদেরকে যে ভিডিও দেখাবো সেই ভিডিও দেখবেন। এখানে যেই দু চোখ জুড়ে যেই আপনি তাকিয়ে থাকবেন কিন্তু কোনো পাড়ের দেখা পাবেন না। এখানে বছরে ছয় মাস যে ফসল ফলায় আর ছয় মাস পানিতে ভরপুর থাকে। তো সেই অঞ্চলটায় আমরা চলে এসেছি। তো আপনাদেরকে দেখাবে এখানে একটি পর্যটক এলাকা হিসেবে এখন পরিচিত হয়ে যাচ্ছে। এখানে হাজারো মানুষ প্রতিদিন ভিড় করে, এখানে প্রকৃতির হাওয়া নিতে আসে এবং যারা এখানে আসলে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়। আমি এখানে এই আজকে প্রথম এসেছি, তাই আপনাদেরকে এই দৃশ্যটা, এই এলাকার যে কিছু দৃশ্য, এখানে বিভিন্ন নৌকা রয়েছে যেখানে আপনি ঘুরতে পারবেন। আর আমি এখন যেখানে রয়েছি তার যে নদীর, আপনাদেরকে যে নদীর মতো দেখাবো, সেখানে আসলে অর্ধেকটা নদী, বিল, মানে হাওর অঞ্চল বলা হয় এখানে, Nikle হাওর অঞ্চল। তো এই পরিবেশটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন প্লিজ। হ্যাঁ, আর পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর যারা এখনো এখানে আসেন নাই, আশা করি একবার আসবেন, এসে দেখবেন। আসলে প্রকৃতি, প্রকৃতিটা অনেক সুন্দর। বাংলাদেশে এখনো অনেক অঞ্চল রয়েছে যেখানে আমরা এখনো যাই নাই, ঘুরতে যাই নাই, বা অনেক কিছু অনেক জায়গায় দেখার আছে। তো চলুন বন্ধুরা দেখে আসি।